আজকে আমার এই ভিডিওটা যারা রাস্তাঘাটে নির্লজ্জের মতো পোঁত বাঁকিয়ে তিরিং বিরিং করে নাচেন তাদের মোটিভেট করার জন্য। হ্যাঁ, যারা রাস্তাঘাটে এইরকম উল্কোপাতারি নাচ নাচেন, ভিডিওটি তারা মনোযোগ সহকারে দেখুন, অনেক মোটিভেট পাবেন, জীবনে অনেক এগিয়ে যাবেন আপনারা। আচ্ছা বলুন তো, আপনারা যে এই রাস্তাঘাটে, বাসে, ট্রেনে, ট্রামে যেখানে সেখানে নির্লজ্জের মতো ধারাম ধারাম করে নাচছেন, আপনাদের কত লোক গালি দিচ্ছে, খারাপ কথা বলছে, কিন্তু না, আপনারা এসব শুনবেন না। আপনাদের শোনা এগুলো উচিত নয়। কেন বলুন তো? একটা কথা ভালো করে ভেবে দেখুন তো, আপনারা নাচছেন, ওদের চুলকাচ্ছে কেন? আপনারা নাচছেন, ওদের আপত্তি হচ্ছে কেন? হ্যাঁ, আচ্ছা একটা কথা ভেবে দেখুন তো, আজকে আপনি আছেন, কিন্তু নাচতে নাচতে কালকে যদি আপনি মারা যান, কারোর কিছু আসে যায় বা কারোর কিছু আসবে যাবে? কারোর তো কিছু হবে না রে ভাই, কারোর কিছু ফারাক পড়বে না। কিন্তু আপনি নাচলে, আপনি যেখানে সেখানে নির্লজ্জের মতো ধারাম ধারাম করে নাচলে ওদের আপত্তি হচ্ছে কেন? এই কথাটা মনে রাখবেন ভাই। আপনি যাই করবেন পাড়া প্রতিবেশী বলবে, কিন্তু আপনাদের এইরকম নির্লজ্জ নাচ থামাবেন না। আপনারা নেচে নেচে একদম নিচের দিকে নয়, সোজা ওপরের দিকে এগিয়ে যান। আর যখনই আপনাদের মনোবল ভেঙে যাবে তখনই আমাকে স্মরণ করবে, আমি আসবো আর আপনাদের মোটিভেট করে তুলবো। নাচ থামাবেন না, কারণ নাচও একটা শিল্পকলা। ওরা নাচতে পারে না ভাই রাস্তাঘাটে, তাই আপনাদের দিকে আঙুল তুলছে, আপনাদের খারাপ কথা বলছে। কিন্তু না না, মানুষ ভালো যখন কিছু করে তখন তাকে কিছু শুনতে হয়, খারাপ কিছু শুনতে হয়। তাই এইসব কথায় কান দেবেন না। আপনারা যেইভাবে এগিয়ে যাচ্ছেন ওইভাবে এগিয়ে যান। রাস্তাঘাটে, বাসে, ট্রেনে, ট্রামে অসুবিধা হলে ভালো লোককে লাথি মেরে ফেলে দাও ট্রেন থেকে, বাস থেকে, রাস্তা থেকে সরিয়ে দাও, কিন্তু আপনারা নাচ থামাবেন না। আর আপনারা এরকম তিরিং বিরিং করে পোঁত বাঁকিয়ে নাচতে থাকুন আর আমাদের দেশকে আরও আরও এক ধাপ ওপরে নিয়ে যান।
कृपया ध्यान दीजिए।
তাই সমস্ত রাস্তাঘাটে পোঁত বাঁকিয়ে নৃত্যপ্রেমী ভাই ও বোনেরা, আপনারা থামবেন না, এগিয়ে যেমন যাচ্ছেন তেমন এগিয়ে যান। আমি সঙ্গে আছি আপনাদের। নমস্কার। আর যাওয়ার সময় আপনাদের পোঁত বাঁকানো ছোট্ট একটা ড্যান্স এদের দেখিয়ে দিন, আপনাদের প্রতিভা তুলে ধরুন এদের সামনে। এরা তো পারবে না, এরা শুধু সমালোচনাই করতে থাকবে। কি দেখিয়ে দিন।